হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যেই সাইটটি শেয়ার করব সেই সাইটটির নাম হচ্ছে কোর ভেরিয়াস। এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কত ইনকাম পাবেন বিস্তারিত এই সাইটটির ইনকাম সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। এখানে আপনি অ্যাকাউন্ট খুললে পাবেন দশটি কোর কয়েন একদম ফ্রিতে, এবং এখানে আপনি যদি এক সপ্তাহের ভিতরে দুইজনকে রেফার করতে পারেন তাহলে সারা জীবন এই সাইট থেকে প্রতিদিন আপনার ইনকাম আসবে ষোলো টাকা করে। এক সপ্তাহে যদি আপনি দুইটা রেফার করতে না পারেন তাহলে এক মাসে চারটা রেফার করতে হবে, তাহলে প্রতিদিন এই ইনকামটা পাবেন। এখন আপনি যদি রেফার করতে না পারেন তাহলে কি ইনকাম পাবেন না? হুম, পাবেন। আপনি যদি রেফার করতে না পারেন তাহলে আপনি যত টাকা দিয়ে অ্যাকাউন্ট করেছেন একশো দিন পরে তার আট গুণ ফেরত পাবেন। আপনি যদি এখানে দশটা কোর কয়েন উইথড্র দেন তাহলে আপনার সাড়ে সাতটা কোর কয়েন আপনার ওয়ালেটে চলে আসবে এবং বাকি যে কোর কয়েনটা থাকবে সেটা গিয়ে আপনি যে ষোলো টাকা পান প্রতিদিন সেখানে যোগ হবে। এটা বাড়তে বাড়তে এক সময় আপনার প্রতিদিন ফ্রি ইনকাম আসবে কয়েক হাজার টাকা। এখানে দেখুন একজনের প্রতিদিনের ইনকাম এক হাজার পঁচাত্তর ডলার। এখানে আপনার কাজ শুধু দুইটা রেফার করা। এটা একশো পার্সেন্ট রিয়েল সাইট। এটা কোর কয়েনের লাইসেন্স প্রাপ্ত কোর কয়েনের একটা সাইট। এখন কোর কয়েন সম্পর্কে একটু কথা বলি। আপনারা সবাই হয়তো বিটকয়েনের নাম শুনেছেন। দু হাজার দশ সালের দিকে একটা বিটকয়েনের দাম ছিল বিশ থেকে তিরিশ টাকা। এখন বর্তমান সময়ে একটা বিটকয়েনের দাম বাংলা টাকায় সত্তর থেকে আশি লক্ষ টাকা। এবং এই বিটকয়েন এসেছিল সাতোশি অ্যাপসের মাধ্যমে এবং এই কোর কয়েনটাও এসেছে সাতোশির মাধ্যমে। কয়েক বছর পরে দেখবেন একটা কোর কয়েনের দাম কত হয়। এখন আপনি যদি এই সাইটে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার সাড়ে তিনটা কোর লাগবে। এই সাড়ে তিনটা কোর কয়েনের দাম পড়বে বাংলা টাকা চারশো পঞ্চাশ টাকার মতো। এবং অ্যাকাউন্ট খোলার পরে তো আপনি ফ্রি দশটা কোর কয়েন পাবেনই। এখানে আমার আইডিটা দেখুন, এখানে আরো অনেকভাবে ইনকাম পাবেন। তারপর দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আরেকটি জিনিস দেখুন, এখানে আপনি এক মাসের ভিতরে আপনি যতজনকে রেফার করবেন এখান থেকে যত টাকা ইনকাম পাবেন তার হান্ড্রেড পার্সেন্ট আপনারা ব্যাক পাবেন। মানে এখানে যদি আপনি দশ টাকা ইনকাম করেন এক মাসের ভিতরে আপনি এখান থেকে বিশ টাকা ফেরত পাবেন এক মাসের ভিতরে। শুধু এটা এক মাসের জন্য আপনাকে এই অফারটা দেওয়া হবে। এখানে দেখুন অনেকেই বলে এটা ভুয়া একটা সাইট। এখানে দেখুন powered by core blockchain. তো এটা হান্ড্রেড পার্সেন্ট কোর কয়েনের একটা সাইট, খুবই ট্রাস্টেড একটি সাইট। এটা কখনোই ভুয়া হতে পারে না বা এটা কখনো চলেও যাবে না, এটা কোনো বাংলা সাইট না। সো তারপরে দেখুন এখানে আমি চলে আসছি আমার কোর কয়েনের যে সাইটটা রয়েছে সেটাতে। এখানে দেখুন আমি সতেরোটা কোর কয়েন এখান থেকে ফ্রি পেয়েছি। আমি এখানে অ্যাকাউন্ট খোলার সময় দশটা পেয়েছিলাম এবং আমার রেফারে এখান থেকে সাতজন অ্যাড হয়েছে। এখান থেকে আমি সাতটা কোর কয়েন ফ্রিতে পেয়েছি, তাই সতেরোটা হয়েছে। আমি এখানে মাত্র দুইজনকে রেফার করেছি এবং আমার টিমে চলে আসছে সাতজন। এবং আমি যাদেরকে রেফার করেছি তারা যে রেফারগুলো করেছে এগুলো হচ্ছে এগুলো। এখানে দেখুন তারা বাইশ থেকে তেইশ জনকে রেফার করেছে, এগুলো আমার টিমে চলে আসছে। তো এখানে দেখুন এখানে ষোলো সেন্ট আমি এখন প্রতিদিন ইনকাম পাই, ষোলো সেন্ট বাংলা টাকায় আসে আপনার ষোলো টাকা। তো আমি এখানে ডাইরেক্ট বিজনেস করেছি দশ ডলার, টোটাল বিজনেস ছয় ডলার, অফার তিন ডলার। তারপরে এখানে এফ ফিফটিন থেকে আটত্রিশ সেন্ট। এফ ফিফটিন থেকে আমি ইনকাম পেয়েছি প্রায় উনাশি সেন্ট এবং আমি এখানে ম্যাজিক ইনকাম পেয়েছি চোদ্দ সেন্টের মতো। তো অফার ইনকাম পেয়েছি উনত্রিশ সেন্টের মতো। এখানে আমার টোটাল আর্নিং হয়েছে প্রায় দেড় ডলারের মতো। দেড়টা কোর কয়েন আমি এখান থেকে অলরেডি ইনকাম হয়ে গেছে আমার। সো এখন কথা হচ্ছে এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখানে অ্যাকাউন্ট খুলতে হলে আপনার যে জিনিসটা লাগবে, আপনার একটি ওয়ালেট লাগবে। এই ওয়ালেটটির নাম হচ্ছে টোকেন পকেট। তো অবশ্যই টোকেন পকেট যে ওয়ালেটটি রয়েছে সেটি আগে ইনস্টল করে নেবেন। যখন আপনার টোকেন পকেট ওয়ালেটটা খোলা হয়ে যাবে তখন আপনার এখানে কোর কয়েন ভরতে হবে। এখানে কোর কয়েন ভরার জন্য আপনার পরিচিত যদি কেউ থাকে তাহলে তার মাধ্যমে ভরে নেবেন, আর যদি আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে কি করবেন, এখানে এই রিসিভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এটার মাধ্যমে আপনার কোর কয়েন ভরতে হবে। তো এখানে যখন আপনি কোর কয়েন ভরা হয়ে যাবে আমাদের মাধ্যমে হোক বা যার মাধ্যমে হোক, তারপর এখানে ডেভ ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোর ভেরিয়াসের লিঙ্কটি লাগবে। এই লিঙ্কটি আমার ভিডিওর পিন কমেন্টে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদেরকে নক করলে আমি সেই লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তারপরে সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন সার্চ বক্সে। যখন আপনারা এটা সার্চ দিয়ে দিবেন, তো এটা সার্চ বক্সে বসে যখন আপনারা সার্চ দিয়ে দিবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে রেজিস্টার নামে ক্লিক করে দিবেন। রেজিস্টার নামে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশন আসছে কনফার্ম পেমেন্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি ওয়ালেটটি খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে কি করবেন, এখানে কর্নারে ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখুন একটি অপশন আসছে ক্লেম নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার দশটি কোর কয়েন আপনি পেয়ে গেছেন একদম ফ্রিতে। তারপর আপনারা একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন একটি অপশন রয়েছে সিকিউরিটি পাসকোড, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনি এখানে একটি পাসওয়ার্ড সেট করে দিবেন। এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিতে পারেন, এটা আপনার উইথড্র দেওয়ার সময় এই পাসওয়ার্ডটি লাগবে। তো এখানে আপনার ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে, তো যে কোনো পাসওয়ার্ডই দেন। তারপর এখানে আপডেট নামে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার এখানে কনফার্ম পেমেন্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে আবার সেই পাসওয়ার্ডটি দিতে বলবে, আপনি টোকেন পকেট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি। তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার পিনটা সেট হয়ে যাবে। তারপরে কি করবেন আপনারা এখানে এখান থেকে এটা কেটে ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে উপরে মেক ডিপোজিট, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে এক হাজার লেখা থাকবে, আপনারা এখানে ফাইভ বসিয়ে দিবেন। তারপরে কি করবেন, আপনারা যে আপনাদের অ্যাড্রেসটি রয়েছে টোকেন পকেটের, যেটির মাধ্যমে আপনি ডিপোজিট করেছেন সেই অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। আর এখানে আপনারা যে পিনটা দিয়েছিলেন একটু আগে ছয় সংখ্যার, সেই পিনটি এখানে বসিয়ে দিবেন। দিয়ে এখানে ডিপোজিট নামে ক্লিক করে দিবেন। তো ডিপোজিট নামে ক্লিক করার পর এখানে আবার ডিপোজিট নামে ক্লিক করে দিবেন। তারপর আবার কনফার্ম পেমেন্টে ক্লিক করে দিবেন। তারপর আবার সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো জাস্ট এখানে সাকসেস, আপনার অ্যাকাউন্টগুলো কমপ্লিট।
তারপর কি করবেন, আপনার এখানে আবার ওই যে ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখানে আপনার যে ইনকামগুলো আসবে, টিম মেম্বারগুলো আসবে, সবগুলো এখানে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। এখান থেকে কি করবেন, আপনার লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা দিয়ে আপনার ফ্রেন্ডদেরকে এখানে অ্যাকাউন্ট খুলে দিবেন। অবশ্যই এখানে কাজ করবেন, এখান থেকে ভালো কিছু হবে, আপনি এখান থেকে ভবিষ্যতে ভালো কিছু একটা করতে পারবেন। তাই এই সাইটটি কেউ মিস করবেন না। সাইটটি নতুন আসছে, কয়েকদিন পরে এই সাইটটা অনেক ভাইরাল হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপটি রয়েছে সেই গ্রুপটিতে জয়েন হবেন, সেখানে প্রতিনিয়ত ক্লাস করা হয়, সেখান থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো প্রয়োজনে আমাকে টেলিগ্রামে নক দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।